ভারতের সবচেয়ে বড় ভোটার? না, গরিব মানুষ না, বড়লোক না। আসলে ভোটটা কিনে নেয় কোটি কোটি টাকার মালিকরাই। দুই শূন্য এক আট সালে চালু হওয়া ইলেকটোরাল বন্ডস স্কিমের মাধ্যমে কর্পোরেটরা গোপনে কোটি কোটি টাকা দান করেছে রাজনৈতিক দলগুলোকে। মাত্র এক শূন্য জন বিলিয়নেয়ারের হাতে ভারতের জিডিপির এক দুই এর সমান সম্পদ। মিডিয়া? আট শূন্য শূন্য মিলিয়ন মানুষের উপরে নিয়ন্ত্রণ রেখেছে মুকেশ আম্বানির মিডিয়া নেটওয়ার্ক। এনডিটিভির মালিকানা নিয়েছে আদানি, যার পরে রবিশ কুমার ছেড়ে দেন চ্যানেল। ফ্রিডম হাউস বলছে, ভারত এখন পার্টলি ফ্রি কি দেশ। দুই শূন্য দুই চার সালে সুপ্রিম কোর্ট ইলেকটোরাল বন্ডস বাতিল করলেও ততদিনে অনেক কিছু বদলে গেছে। আপনি ভোট দেন, কিন্তু নীতি নির্ধারণ করে কোটি টাকার কর্পোরেট। ভারত কি এখন গণতন্ত্রের ছদ্মবেশে বিলিয়নেয়ারদের পাপেট শো? কমেন্টে লিখুন, এটা কি সত্যি গণতন্ত্র, নাকি ধনী মালিকানাধীন ডেমোক্রেটিক ইলিউশন?